আজকে ঈদের ধামাকা অফার, দশ পিস থ্রি পিস মাত্র এক হাজার টাকায়।
ভাই আসলে সত্যি নাকি ভাই?
হ্যাঁ ভাই, দশ পিস থ্রি পিস মাত্র এক হাজার টাকায় দিয়ে দিতেছি।
সত্যি দিচ্ছেন ভাই থ্রি পিস মাত্র এক হাজার টাকা ভাই।
দশ পিস থ্রি পিস মাত্র এক হাজার টাকায় দিয়ে, মাত্র এক হাজার টাকায় দিয়ে দিতেছি ভাই। যে দেখেন
ওয়াও, এই দেখেন মা, ওয়াও, বাটিকের আরি ভাই।
বাইরে দেখাইতেছি, এই যে আরি কাজ, বাটিকের আরি। দেখেন আরেকটা লোন থ্রি পিস গোল
এই দেখেন মাশাআল্লাহ, কত, এই দেখেন মাশাআল্লাহ ভাই গোল আহমেদের মধ্যে ওয়াও ভাই জর্জেট পার্টি ড্রেসের মধ্যে।
আহমেদ, এই যে দেখেন ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল, এই যে দেখেন জর্জেটের মধ্যে দেখেন, এই যে ডিজিটাল আরির মধ্যে দেখেন
ওয়াও দেখেন, ওয়াও ডিজিটাল আরি ভাই মাশাআল্লাহ, পুরাই আগুন দেখি ভাই।
বারিজি ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন ডিজিটাল ইন্ডিয়ান সিকোয়েন্স দেখেন।
ওয়াও ডিজিটাল প্রিন্টের ওয়াও সিকোয়েন্স ওয়াও কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন। তো মূলত কত ধরনের থ্রি পিস আছে ভাই আপনাদের এখানে?
ভাই আমাদের কাছে পাইকারি ব্যবসা, মানে যারা ব্যবসা করার মতো একটা মাল যাবতীয় যে মাল লাগে সবই আমাদের আমাদের কাছে আছে।
যা যা প্রয়োজন। জি জি, ও তো থ্রি পিস জগতে যা যা সবই পাচ্ছে।
থ্রি পিস জগতে যা লাগে সবই আমাদের কাছে আছে।
ও তো প্রথমে দোকান নাম এবং ঠিকানা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট এক নিচতলা ছয় নম্বর গলি তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
নুসরাত বস্ত্র বিতান। এছাড়া যারা আসতে না পারবে ভাই
তাদের তারা দেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ারের সিস্টেম হলো আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়। যদি আপনি বিশ হাজার টাকার মালও নেন, বিশ হাজার টাকার মালে আমরা দেবো।
এক হাজার টাকা অ্যাডভান্স, তাই তো ভাই?
এক হাজার টাকা অ্যাডভান্স করলে বিশ হাজার টাকার মাল নিতে পারবেন।
ও তার মানে এক্সচেঞ্জের সুবিধা আছে নাকি ভাই? আবার সুবিধা আছে তাই তো?
এক্সচেঞ্জের সুবিধা সুবিধা আছে, যে কোনো সময় বদলাই নিতে পারবে, যে কোনো সময় বদলাই নিতে পারবে।
কোনো মালের সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবে আর কি। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাচ্ছে ভাই?
শুরুতে হচ্ছে আপনার এই যে দশ পিস এক হাজার টাকা, যেটা অফারের মালটা, এটা দশ পিস এক হাজার টাকা।
অফারের মালটা ভাই। এই দেখেন ভাই, এটা কি ভাই সুতি নাকি আবার?
না ভাই, এটা স্ল্যাব কটন।
স্ল্যাব কটনের মধ্যে দেখেন।
হ্যাঁ স্ল্যাব কটনের মধ্যে আপনার এই যে সালোয়ারটা,
ওয়াও ভাই দেখতে তো ভালোই ভাই।
হ্যাঁ
ও দেখেন মাত্র
মাত্র একশো টাকা থ্রি পিস, মাত্র একশো টাকা।
একশো টাকা পিস, তাই তো ভাই? এই দেখেন ওড়না, এখানে পাচ্ছেন ওড়না, সালোয়ার প্লাসই পাচ্ছেন থ্রি পিস।
যেটা ওন্না, ওন্না সালোয়ার এবং এটা আপনার থ্রি পিস মাত্র একশো টাকা থ্রি পিস। তারপর দেখা যাচ্ছে আপনার বুটিক্স এর মধ্যে দুইশো পঞ্চাশ টাকা এটা।
ওয়াও বুটিক্স এর মধ্যে ভাই মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ বুটিক্স এর মধ্যে এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা বুটিক্স এর থ্রি পিস।
দুইশো পঞ্চাশ বুটিক্স এর মধ্যে।
আপনার এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা পৌনে পাঁচ হাত ওন্না হবে, পৌনে পাঁচ হাত ওন্না হবে।
এই দেখেন পৌনে পাঁচ হাত। ওয়াও রঙ থাকবে তো ভাই হান্ড্রেড পার্সেন্ট।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হইব, সালোয়ারটা সোয়া দুই গজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ও
তারপরে দেখা যাচ্ছে আপনার লোন থ্রি পিস, লোনের মধ্যে এই যে দেখেন লোন সুতি, লোনের থ্রি পিস হান্ড্রেড পার্সেন্ট সুতি।
লোনের মধ্যে এই দেখেন মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুযোগ তাই না ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর
এটা সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে। ওনাটা হইব পৌনে পাঁচ হাত, দেখেন ওনাটা এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে দেখেন পৌনে পাঁচ হাতের ওনাটা হবে মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা থ্রি পিস।
পৌনে পাঁচ হাজারের মধ্যে তাই তো ভাই? ওয়াও দেখেন দুইশো সত্তর টাকা থ্রি পিস,
আপনার এটা সালোয়ার, এই যে দেখেন সালোয়ার সোয়া দুই গজ হবে।
সোয়া দুই গজ।
তারপরে দেখা যাচ্ছে আপনার কারচুপি থ্রি পিস, এই যে দেখেন কারচুপি, কারচুপির মধ্যে মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
ওয়াও কারচুপির মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন মাত্র তিনশো সত্তর।
আপনার গলাতেও কাজ আছে, নিচে কাজ দেওয়া আছে, এবং কি ওনাটাতে টার্সেল করা আছে, মাত্র তিনশো, হ্যাঁ টার্সেল করা থাকবে মাত্র তিনশো সত্তর টাকা।
দেখুন টাসেল করা থাকবে। এই দেখেন
এই যে দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা।
অস্থির কালার আছে তো তাই না?
কালার দশটা করে কালার হবে ভাই। এটা হাতার কাপড়টা, এটা সালোয়ারটা এক কালার, হ্যাঁ এক্সট্রা হাতার কাপড় থাকবে।
ও এক্সট্রা আধার কাপড় থাকবে তাই তো?
তারপরে দেখা যাচ্ছে জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন জয়পুরি, জয়পুরির মধ্যে
ওয়াও, জয়পুরের মধ্যে মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ না ভাই?
ফ্রি সাইজ, সবার জন্য ফ্রি সাইজ। এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা মাত্র।
সবার জন্য একদম দুশো আশি। কি বলেন ভাই, দেখেন ওন্নাটা কই দেখেন, ওন্নাটাও দেখেন
অফার প্রাইস দিয়ে দিতেছি ভাই, এই যে ঈদের ধামাকা অফার দিয়ে দিতেছি। এই যে দেখেন ওনাটা পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত ওনা দেখেন, পাঁচ হাত ওনা মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
পাঁচ হাত ওন্না পাচ্ছে মাত্র দুশো আশি টাকা।
সালোয়ারটা আপনার প্রিন্ট করা হবে, এই যে দেখেন সালোয়ার প্রিন্টার, হ্যাঁ সেম প্রিন্টের।
দেখুন স্যাম প্রিন্টের মধ্যে তাই তো ভাই? ও
তারপরে দেখা যাচ্ছে আপনার মালহা থ্রি পিস, এই যে দেখেন মালহা, মালহার মধ্যে ডিজিটাল প্রিন্টের মালহা।
ওয়াও, মালহার মধ্যে ভাই মাশাআল্লাহ, দেখেন কত।
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
জি জি, মাত্র চারশো
এটা সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে ওনার, হ্যাঁ এক্সট্রা থাকে বডির সাথে।
এক্সট্রা থাকবে তাই তো? বডির সাথে থাকবে আর কি।
আর ওনাটা পাঁচ হাত নামার জন্য দেখেন ডিজিটাল প্রিন্টার পাঁচ হাত নামার জন্য মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এই দেখেন ওয়াও, ফুল পাঁচ হাতের মধ্যে মাশাআল্লাহ।
এটার সালোয়ারটা আপনার সোয়া দুই গজ।
জানি এবার অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনের নাম্বারে। অনেকে দেখা গেছে ভাই টাকা পাঠায় বলে, দেখা গেছে এক নাম্বার দিছে টাকা পাঠায় দিছে, আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া কাউকে টাকা পাঠাবে না।
মেসেঞ্জারে নাম্বার পাঠিয়ে দেয়, টাকা পাঠাবেন না আর কি। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, ক্লাসিক লোনের মধ্যে দেখুন।
এই যে দেখেন ক্লাসিক লোন, ক্লাসিক লোনের মধ্যে এটা
তো মিনিমাম কত কত টাকার মাল নিতে হবে ভাই অনলাইনে?
মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ তিন হাজারও নিতে পারবো, দোকানে আসে তিন হাজার টাকার মালও নিতে পারবো।
ভাই যারা নতুন আছে তিন হাজার পারবেন ভাই? তারপরে তিন হাজার টাকার মাল নিলে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, তিন হাজার টাকার মালও দিতে পারবো।
ও দেখেন, এছাড়া কেউ যদি চায় ভাই দশটা ডিজাইন দিয়ে দশটা থ্রি পিস নিবে, নিতে পারবে?
দশটা থেকে যদি বলে যে দশটা ডিজাইন থেকে দশটা মাল নিবে, আমি দিয়ে দেবো, তাও দিতে পারবো।
তাও দিতে পারবেন আর কি। ও দেখেন
এটা প্রাইস হচ্ছে আপনার ক্লাসিক লোন, এটা দাম হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর। ও দেখেন,
ওনাটা হইব পাঁচ হাত নামাজি ওনা, যে দেখেন
এই দেখেন ফুল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, প্রিন্টের
ফুল পাঁচ হাত নামাজি ওনা হবে। আপনার সেলোয়ারটা হবে আপনার সোয়া দুই গজ, মাত্র তিনশো সত্তর টাকা ভাই, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। এই দেখেন বাটিকের মধ্যে, ওয়াও দেখেন এই গরমের মধ্যে সবচেয়ে যে চলে আর কি।
তারপরে দেখা যাচ্ছে বাটিক, বাটিকের মধ্যে যে দেখেন
দেখুন
সবচেয়ে আরামদায়ক কাপড় হচ্ছে বাটিক। এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
বাটিকের মধ্যে মাত্র তিনশো তিনশো বিশ টাকা।
সেলোয়ারটা এক কালার, আপনার হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ওনাটা হবে পাঁচ হাত, মাত্র ফুল পাঁচ হাত।
হাজার কাপড় থাকবে। জি জি, ফুল পাঁচ হাত।
এই যে দেখেন মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
এই দেখেন ফুল পাঁচ হাত তিনশো বিশ টাকা অনলি। দেখো
তারপরে দেখা দিচ্ছে আপনার মিতা লোন, মিতা লোনের মধ্যে এই যে দেখেন
মিতালনের মধ্যে, ওয়াও এই দেখেন মাশাআল্লাহ কালেকশনটা দেখেন কত সুন্দর একটি কালেকশন, অনলি চারশো বিশ টাকা।
ভাইরাল একটি ডিজাইন, দেখেন ডিজাইনটা আনকমন একটা ডিজাইন। এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। এটা মিতা লোনের মধ্যে আপনার, হ্যাঁ যে ওনাটা পাঁচ হাত নামার জন্য।
দেখেন মিতালনের মধ্যে, ওয়াও এই দেখেন ওন্নাটাও দেখেন কত সুন্দর একটি ওন্না দেখুন,
এই যে এই যে সেলোয়ারটা আপনার সোয়া দুই গজ হইব।
সোয়া দুই গজ।
হ্যাঁ তারপরে বাটিকের মধ্যে আরি কাজ দেখাইতেছি, এই যে আরি কাজ, বাটিকের আরি ওনাটা দেখেন পাঁচ হাত নামার জন্য।
ওয়াও বাটিকের আড়ি ভাই, মা এই দেখেন ফুল পাঁচ হাত নামার জন্য তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এটাও কিন্তু আপনার এই যে দেখেন বডিতে কিন্তু পুরো আরি কাজ আছে, প্রাইস মাত্র চারশো আশি টাকা।
এই দেখেন পুরোটা কাজ করা ভাই। ও প্লাস ও
সালোয়ারটা আপনার এটা সোয়া দুই গজ হইব, অন্যটা হাতের কাপড়টা একসাথে দেওয়া আছে, হ্যাঁ এক্সট্রা হাতা।
জি জি জি, এক্সট্রা আধার কাপড় থাকবে তাই তো?
তারপর বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে
এই দেখেন ওয়াও দেখেন তারপর বাটিকে সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো ভাই?
অনেক কালেকশন আছে বাটিকের। এটা প্রাইস হচ্ছে মাত্র, কালেকশনের শেষ নেই, এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ও, তার মানে কালেকশনের শেষ নেই আপনাদের, তাই তো ভাই? এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, চারশো পঞ্চাশ টাকা।
এই যে পাঁচ হাত নামার জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা নিবেন স্ক্রিনশট রেখে দিবেন। আর অনেক সময় দেখা গেছে ভাই আমাদের ফোন দিয়ে বলে যাবে ভাই ভিডিওটা পাইতেছি না, ভিডিওটা টাইম লাইনে রেখে দিবেন, যে কোনো সময় আমাদের কাছে যোগাযোগ করবেন, মাল নিতে পারবেন।
জি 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 শেয়ার দিয়ে রেখে দেবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন আরেকটা লোন থ্রি পিস গোলজার, গোলজারের মধ্যে এটা প্রাইস হচ্ছে মাত্র সীমিত, একদম চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি গোলজারের মধ্যে ভাই। দেখেন কি কোন ভাই, চারশো পঞ্চাশ টাকা ভাই, একদম ফ্রি সাইজ।
চারশো পঞ্চাশ টাকা একদম ফ্রি সাইজ জামা ভাই, একদম ফ্রি সাইজ জামা।
ওড়নাটা কোথায় ভাই?
ওনাটা পাঁচ হাত নামার জন্য হবে। এই যে দেখেন, এই যে
ওয়াও, একদম পাঁচ হাত। এই দেখেন ফুল পাঁচ হাত নামাজের বাচ্চা দেখেন মাশাআল্লাহ, সোয়া দুই গজের মধ্যে আর কি।
ফুল পাঁচ হাত নামার জন্য হবে। সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে, সোয়া দুই গজ।
রঙ গ্যারান্টি হবে, তাই তো ভাই?
রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
Hundred percent guarantee.
এই যে দেখেন কাজ করা থ্রি পিস,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল কিন্তু এমব্রয়ডারি,
এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা কাজ করা থ্রি পিস ভাই।
তিনশো পঞ্চাশ টাকা কাজ করা থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকা কাজ করা থ্রি পিস দিয়ে দিছি ভাই।
ওয়াও দেখেন ভাই, ওড়নাকে কাজ থাকবে না, দেখেন ওড়নাতে কিন্তু অল ওভার কাজ করা পাচ্ছেন আপনারা।
অন্য তো কাজ থাকবে, এই যে দেখেন ওন্নাটা অল ওভার কাজ করা থাকবে।
দেখুন ওয়াও, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন
সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখ তিনশো পঞ্চাশ টাকা। তারপরে দেখা দিচ্ছে আপনার গোলা আহমেদ, এই যে দেখেন ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল গোলা আহমেদের মধ্যে, এই যে দেখেন
ভাই গোল আহমেদের মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। আমি সিলটা সহ দেখা দিচ্ছি দেখুন। ওয়াও,
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা ভাই।
এটার ওন্না সালোয়ারটা দেখাই, ওন্নাটা হইব পাঁচ হাত নামাজি ওন্না, ফুল নামাজি ওন্না।
দেখেন ওড়নাটাও দেখেন ফুল নামার জন্য, তাই তো ভাই?
এই যে দেখেন
ওয়াও, এই দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর, আড়াই গজের মধ্যে, তাই তো ভাই?
আপনার সালোয়ারটা হইব আপনার আড়াই গজ সালোয়ার হইব, আড়াই গজের সালোয়ার মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে আর কি।
তারপরে দেখা দিচ্ছে আপনার পার্টি ড্রেস, এই যে দেখেন জর্জেটের মধ্যে, জর্জেট পার্টি ড্রেসের মধ্যে এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
ওয়াও ভাই, জর্জেট পার্টি ড্রেসের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন মাত্র আটশো ভাই।
এটা হাতায় সহ কাজ করা থাকবে, এই যে দেখেন হাতায় সহ কাজ করা থাকবে।
দেখেন হাতায় সহ, তাই তো?
এটা প্রাইস অল ওভার কাজ করা এবং ওন্নাটাতে সহ কাজ করা দেখেন, এই যে
তারপর অল ওভার কাজ করা, তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি, মাত্র আটশো।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো। তারপরে কাজ করা থ্রি পিস আরেকটা দেখাইতেছি, দেখেন এই যে গলার কাজটা, এটা পরলে ভাই নেকলেস লাগবে না, নেকলেস লাগবে না, একবারে হান্ড্রেড পার্সেন্ট নেকলেস ছাড়া পড়তে পারবে।
এই দেখেন ওয়াও, দেখেন গলার কাজটা দেখেন দর্শক, মাস তাই নাকি ভাই? তা নেকলেস ছাড়া, তাই তো ভাই?
এটা হাতায় সহ কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে।
দেখেন হাতায়ও কিন্তু কাজ করা থাকছে,
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই যে দেখেন ওন্নাটা দেখেন ফুল ওন্নাতে এরকম কাজ করা থাকবে, ফুল ওন্নাতে এরকম কাজ করা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ। এই দেখেন ভাই ওড়নাটাও দেখেন কত সুন্দর একটি ওড়না পাঁচ দেখেন
তারপরে দেখা যাচ্ছে আপনার বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী,
ঠিকই ভাই, বোম্বে কালামকারীর মধ্যে মাশাআল্লাহ দেখেন কত, পাঁচশো দশ টাকা ভাই।
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা, পাঁচশো পাঁচশো দশ টাকা ভাই।
দেখেন ওড়নাটাও দেখেন ভাই, সুতি হবে না ভাই?
ওন্নাটা দেখেন সুতি, পিওর সুতির মধ্যে এগুলা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে দেখেন।
ওন্নাটা দেখেন, এটা ওন্নাটা বাবা একবারে পাঁচ হাত নামার জন্য, সেলোয়ারটা নামার জন্য, সেলোয়ারটা আপনার আড়াই গজ, একদম আড়াই গজ হবে।
ওয়াও কত বড় একদম নামাজ ওড়না ভাই, সুতির মধ্যে একদম আড়াই গজ হবে, তাই তো ভাই? দেখুন
তারপরে দেখা দিচ্ছে আপনার আরি কাজ, ডিজিটাল আরির মধ্যে দেখেন, ডিজিটাল আরি, এটা ওন্না সহ আরি কাজ থাকবে,
ওয়াও ডিজিটাল আরি ভাই মাশাআল্লাহ দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো অল ওভার কিন্তু আরি কাজ করা থাকবে আর কি।
আরি কাজ থাকবে, আরি কাজ থাকবে।
দেখুন মাশাআল্লাহ ভাই, ওন্না কি সিকোয়েন্স নাকি ভাই?
এই যে ওন্নাটা তো কাজ করা থাকবে, এই যে দেখেন ওন্না সিকোয়েন্স করা, দেখেন ওন্না সিকোয়েন্স, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন।
বডি আরি আর ওন্না সিকোয়েন্স, তাই তো ভাই? মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন ভাই এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছে একদম পাঁচশো পঞ্চাশ।
তারপরে দেখা দিচ্ছি আপনার ঢাকায় জামদানি, এই যে ঢাকায় জামদানির মধ্যে, হ্যাঁ জামদানি ডিজাইন দেখেন, এই যে
এটা কি ভাই? ঢাকায় জামদানির মধ্যে, জামদানির মধ্যে দেখুন, ওয়াও দেখেন, তার মানে গরমের মধ্যে কিন্তু জামদানি চলে, তাই তো ভাই?
জামদানি এগুলো এভেলেবেল চলতেছে ভাই সুতির মধ্যে।
যেহেতু সুতির মধ্যে আর কি সবসময় চলে আর কি।
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা জামদানি থ্রি পিস।
মাত্র পাঁচশো। দেখেন জামদানির মধ্যে, এই দেখেন কন্ট্রাস্টের মধ্যে, তাই তো?
এই যে দেখেন ওনাটা দেখেন সাড়ে পাঁচ হাত ওড়না হইব, হ্যাঁ কন্ট্রাস্টের মধ্যে।
রেড প্লাস ব্ল্যাক এর মধ্যে দেখুন,
আর সালোয়ারটা হইব আপনার আড়াই গজ সুতির মধ্যে, হ্যাঁ আড়াই গজ সালোয়ার হবে, মাত্র পাঁচশো টাকা।
আর এক গজের মধ্যে দেখুন।
তারপরে দেখা যাচ্ছে আপনার এই যে দেখেন একটা কালার
এটা কি ভাই? ওয়াও মাশাআল্লাহ, পুরাই আগুন দেখি ভাই।
বারিজি, বারিজির মধ্যে দেখেন,
বার্জির মধ্যে দেখেন, বার্জি লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ,
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে বারিজির পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা মাত্র ভাই। ওয়াও দেখেন বার্জি কাজ করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন অন্যটা দেখেন পাঁচ হাত নামাজি ওন্না, ফুল নামাজি ওন্না হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, ফুল নামাজ ওড়না পাচ্ছেন আর কি মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র পাঁচশো পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
কত দিচ্ছেন ভাই? পাঁচশো তিরিশ টাকা।
সালোয়ারটা আপনার আড়াই গজ হবে, হ্যাঁ সালোয়ারটা আড়াই গজ হবে।
ও পুরো আড়াই গজ পাচ্ছেন আর কি।
তারপরে দেখা দিচ্ছে আপনার সিকোয়েন্স, দেখেন সিকোয়েন্স ফুল বডিতে এরকম সিকোয়েন্স কাজ করা থাকবে, ফুল বডি সিকোয়েন্স কাজ করা।
ওয়াও সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা ভাই।
প্রাইস হচ্ছে মাত্র সীমিত ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা দিয়ে দিচ্ছি।
দেখেন ভাই অনলি ছয়শো। দেখেন ভাই,
ফুল বডিতে এরকম কাজ করা থাকবে, ওন্নাটা সাড়ে পাঁচ হাত হবে, দেখেন সাড়ে পাঁচ হাত ওন্না, মাত্র ছয়শো টাকা।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা
সালোয়ারটা আপনার আড়াই গজ হবে সুতির মধ্যে, আড়াই গজের সালোয়ার।
সুতির মধ্যে আড়াই গজের মধ্যে।
তারপরে দেখা যাচ্ছে বুটিক্সের দিল্লি বুটিক্স, এই যে দেখেন দিল্লি বুটিক্সের মধ্যে এই যে গলায় এবং নিচে কাজ করা থাকবে।
এই দেখুন একটা ওয়াও দিল্লি বুটিক্সের মধ্যে মাশাআল্লাহ, পুরো গলায় কাজ করা এবং নিচ প্যানেলে কাজ, প্যানেলে কাজ করা পাচ্ছেন।
সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে এবং কি ওন্নাটা হইব আপনার সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত।
সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত নামাজ ওড়না পাচ্ছেন কিন্তু আপনারা দেখুন।
এই যে নামাজি ওন্না হবে একবারে,
ও তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই এইটা নিতে পারবে। এটা আপনার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা অনলি ভাই। দেখুন
তারপর দেখেন ডিজিটাল প্রিন্ট,
এটা কিসের মধ্যে ভাই?
ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডিতে এরকম ডিজিটাল প্রিন্ট থাকবে এবং হ্যাঁ একদম তাজা ফুল নিয়ে আসছি ভাই।
ওয়াও ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই। দেখেন একদম তাজা ফুল দেখি ভাই একদম মাশাআল্লাহ।
এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
ওড়নাটাও দেখেন ছয়শো ষাট টাকা
এটা আকর্ষণীয় জিনিস হচ্ছে ভাই ওন্নাটা, কাতানের ওন্না ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতানের ওন্না দিয়ে মাত্র ছয়শো ষাট টাকা দিয়ে দিতেছে, ছয়শো ষাট টাকা দিয়ে দিতেছে ভাই।
ভাই। এটা কি কাতানে ওড়না নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন ছয়শো ষাট টাকা মাত্র।
আমরা পাইকারি হোলসেলার, সম্পূর্ণ পাইকারি।
ওয়াও সম্পূর্ণ পাইকারি তাই তো ভাই? দেখেন
এই যে দেখেন সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, সুতির।
সুতির মধ্যে হবে আর কি।
আরেকটা দেখা দিচ্ছি দিল্লি বুটিক্সের মধ্যে, এই যে দেখেন
ওয়াও এই দেখেন দিল্লি বুটিক্স এর মধ্যে কাজ করা, দেখেন ডিজিটাল প্লাস কাজ করা পাচ্ছেন আপনারা
দিল্লি বুটিক্স কাজ করার মধ্যে দেখেন ডিজিটাল এবং প্লাস কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওন্নাটা দেখেন এই যে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন
এই দেখেন ওড়নাটাও দেখেন ডিজিটাল, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। কত বললেন?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা আপনার আড়াই গজ, হ্যাঁ সালোয়ারটা আপনার আড়াই গজ হবে, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ, আড়াই গজের।
দিল্লি বুটিক্সের আরেকটি ডিজাইন দেখেন, এই যে দেখেন
ওয়াও, এই দেখেন ভাই মাশাআল্লাহ, ভাইরাল কালেকশন ভাই।
ভাইরাল একটি ডিজাইন নিয়ে আসছি, এটা ভাইরাল কালেকশন এটা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও দেখেন মাত্র আটশো পঞ্চাশ। দেখেন ভাই
এটার সালোয়ার হবে আড়াই গজ, ওন্না দেবো সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না দেখেন, সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না দেখেন, এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচ হাত। এই দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন দেখুন, আটশো পঞ্চাশ। দেখুন
সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, এই যে হ্যাঁ।
এই দেখেন সুতির মধ্যে হবে।
তারপরে দেখা যায় সিকোয়েন্সের একটা ইন্ডিয়ান সিকোয়েন্স দেখেন, ফুল বডিতে সিকোয়েন্স এবং কি এটা ওন্না সহ সিকোয়েন্স থাকবে।
ওয়াও সিকোয়েন্সের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন
প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো। দেখুন ভাই এই দেখেন ওন্নাটা দেখেন পুরাটা বডি সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, পুরা ওন্নাতে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা বারিশ না।
ওয়াও মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছে আর কি।
তারপরে দেখা দিচ্ছি বারিশের মধ্যে আপনার গ্লাক্সি, নতুন মাল, গ্লাক্সির মধ্যে ভালো চলতেছে গ্লাক্সি।
এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন গ্লাক্সির মধ্যে দেখেন
এটা গ্লাক্সের মধ্যে ভাই। ওয়াও দেখেন মাশাআল্লাহ একদম গর্জিয়াস কাজ করা যেটা আর কি মাশাআল্লাহ।
একদম গর্জিয়াস কাজ করা ভাই। আগের প্রাইস থেকে দুইশো টাকা ছাড়, দুইশো টাকা ছাড়ে আপনার এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
তাই নাকি ভাই? মাত্র চোদ্দশো টাকা। কি বলেন ভাই?
দেখেন এটার ওন্নাটা দেখেন,
এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটু উন্না কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র মাত্র চোদ্দশো টাকা।
এই যে ওন্নাটা দেখেন মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা। এটা আপনার সালোয়ারটা আপনার এক কালার, হ্যাঁ সালোয়ারটা।
জি জি সালোয়ারটা থাকবে তাই তো ভাই?
তারপরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান বিবেক, এই যে দেখেন
এই দেখেন ওয়াও কালেকশন দেখেন ইন্ডিয়ান বিবেকের মধ্যে মাশাআল্লাহ কত
এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই। অস্থির কালেকশন দেখেন ভাই। ওন্নাটা কোথায় এটা ভাই?
ওন্নাটা দেখাইতেছে, এই যে দেখেন, এই যে ফুল আরি করা করা থাকবে ফুল, মাত্র ষোলোশো টাকা।
ওন্নাটা দেখেন পুরা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন। ওয়াও ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি।
হ্যাঁ হ্যাঁ
ও দেখেন হিউজ কালেকশন। কত হয়েছে এটা ভাই?
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো ভাই।
এই যে আপনার সালোয়ারটা এক কালার,
এই দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন। এছাড়া দেখেন এখানে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে, চাইলে কিন্তু আপনি স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। এছাড়া কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে শুনে চৌষট্টি জেলায় আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এখানে স্টক দেখেন ভাই, স্টক কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো ভাই সপ্তাহ দেখাতে পারবো না অল্প ভিডিওতে, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন।
অল্প কিছু দেখাইলাম ভাই, যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখা গেছে আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলা, ছয় নাম্বার গলি, তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
সর্বশেষ ঠিকানাটা বলে দেন আমাদের তারপর আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ সরাসরি নিতে পারবেন, তাই তো ভাই? তো বন্ধুরা আজকের মতো বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।